ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম দফার অভিযানে একজন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এ তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। ডোনাল্ড ট্রাম্প জানান, মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলা থেকে ট্রেন ডি আরাগুয়া গ্যাংয়ের জন্য মাদক পাচারের অভিযোগে একটি ছোট নৌকার উপর হামলা চালিয়েছে। মঙ্গলবার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বোমা হামলার সাদাকালো ড্রোন ফুটেজ শেয়ার করেন। ট্রাম্প লিখেছেন, এই হামলায় একজন সন্ত্রাসী নিহত হয়েছে। এই হামলা মার্কিন বাহিনীর কোনো ক্ষতি হয়নি। দয়া করে এটিকে যুক্তরাষ্ট্রে মাদক আনার কথা ভাবছেন এমন যে কারও জন্য সতর্কীকরণ হিসেবে ব্যবহার করুন। সাবধান। ট্রাম্পের তথ্যমতে, মঙ্গলবার ভোরে এই বোমা হামলাটি ঘটে। এ ঘটনা ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে উত্তেজনা আরও বাড়ায়। ট্রাম্প বারবার আন্তর্জাতিক গ্যাং কার্যকলাপ পরিচালনার জন্য ভেনেজুয়েলাকে অভিযুক্ত করছেন, তবে সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি।